ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল, অনলাইন ও প্রক্সি এই তিন পদ্ধতি রাখার পক্ষে মত নির্বাচন কমিশনের। এ নিয়ে বিস্তৃত পর্যবেক্ষণের জন্য বিশেষজ্ঞদের নিয়ে গঠন করা হচ্ছে পরামর্শক কমিটি। বুধবার নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এসব কথা জানান ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
বাংলাদেশি নাগরিক হয়েও বর্তমানে অন্তত দেড় কোটি প্রবাসী ভোটাধিকারের বাইরে। এই অবস্থায় প্রবাসীদের ভোটদানের সুযোগ দিতে মঙ্গলবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মশালা করে নির্বাচন কমিশন।
চলে আসছে যেগুলো আমরা আসলে বলি না। সবাই আমি ধরেই নিচ্ছি, আমি
বুধবার সংবাদ সম্মেলনে জানানো হয়, কর্মশালায় প্রবাসীদের জন্য তিনটি ভোটিং পদ্ধতির পক্ষে বিপক্ষে মতামত উঠে এসেছে।
যারা ইলেকশন নিয়ে যারা কাজ করেন, ইউএনডিপি আমাদেরকে একটা
তাই প্রবাসীদের ভোটে যুক্ত করতে তিনটি পদ্ধতি নিয়ে আসার কথা ভাবছে ইসি।
একটি ট্রায়ালের পরেই আমরা একটি অ্যাডভাইজারি টিম গঠন করব, আজকেই সেটা গঠন করা হবে। তিনটা পদ্ধতির যে সবলতা দুর্বলতাগুলো বিশদভাবে উঠে এসেছে, এইগুলো নিয়ে কিভাবে দুর্বলতা কাটিয়ে তিনটি পদ্ধতিকেই বাস্তবসম্মতভাবে অধিকতর সবল করে গড়ে তোলা যায়, সেই কাজটি ওনারা করবেন আগামী দশ থেকে বারো দিনে।
বড় পরিসরে প্রবাসীদের ভোটে আনতে আবারও প্রক্সি ভোটের পক্ষে ইসির সমর্থনের কথা উল্লেখ করেন তিনি।
পৃথিবীর বিভিন্ন দেশে যেসব প্রচলিত, আমরা যদি অনেক ভোটারকে আনতে চাই, অ্যাপারেন্টলি ইলেকশন কমিশনের কাছে মনে হচ্ছে যে প্রক্সি ভোটটাই সম্ভবত আমাদের সামনে যদি তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে আমরা আনতে চাই, এটাই হচ্ছে পসিবলি নাম্বার ওয়ান অপশন।
যে পদ্ধতিতেই হোক প্রবাসীদের আগামী নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের সুযোগ থাকবে বলে জানায় নির্বাচন কমিশন।
সুতরাং আমাদেরকে প্রতিটি পদক্ষেপ নিতে হচ্ছে অত্যন্ত সতর্কভাবে এবং nine out of ten we are doing.
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, Dhaka.